আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
সাথী।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
দেশের বাড়ি কুমিল্লা চান্দিনা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি সিলেটে থাকি, বাসা ভাড়ায়।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা ভাই বোন আছে?
না, বাবা নাই, বাবা মারা গেছে। ছোট একটা ভাই আছে আর মা আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার মা কি করে এখন?
আমার মা কিছু করে না, বুড়া মানুষ, অসুস্থ, ঘরেই থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই আছে একটা না?
হ্যাঁ, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আপনি কি করতেছেন এখন?
আমি বলতেছি যে আমি একটা মনের পাই।
আপনি কি করেন বর্তমানে? কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি, ওই সেলাই মেশিন কাজ করি, মানুষের বাসায় যাই।
কি করেন? কি কাজ করেন? আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। সাথীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী এখন বর্তমান যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, এখানে বাসা ভাড়া থাকি, বাসা ভাড়া থেকে মানুষের বাসায় যায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো নিজেদের বাড়ি ঘর নাই দেশের বাড়িতে? আছে জায়গা জমি ঘর বাড়ি?
না, দেশের বাড়িতে বাড়ি ঘর নাই, একটু জায়গা আছে, একলা মানুষ কাজ করি তো বাড়ি ঘর উঠাইতে পারি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন, প্রতিবেদন করতেছেন, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
আমার চিন্তা ভাবনা কি যে আমি একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, একটা মনের মানুষ দরকার, এই তো?
হ্যাঁ।
তো সাথী লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া অভাবের সংসার বেশি করতে পারি নাই, সামান্য নাম ঠিকানা পর্যন্ত।
পড়াশোনা করতে পারেন। আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করতে পারেন নাই। তো আপনার বিয়ে শাদী হয়েছে আগে পরে সাথী?
না না, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের কারণে বিয়ে হয় না, যৌতুক চায়।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে মিডিয়ার সামনে আসেন, যৌতুক টাকা পয়সা ছাড়া কেউ যদি এখন আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন?
না, অবশ্যই রাজি হবো।
আচ্ছা, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন আপনার জীবনে লাইফ পার্টনার হিসেবে?
যে যেরকম বয়সের হোক,
আচ্ছা আচ্ছা
আমি তার সাথে বিয়ে করতে রাজি আছি।
ঠিক আছে, মানে যেমনই হোক যদি দায়িত্ব নেয় তাহলে বিয়ে শাদী করতে রাজি আছেন আপনি, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বারে করব।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, আমি তো বলতে পারবো না, আপনি বলে দেন ভাই।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, মা অসুস্থ, সাথী নিজেই কাজ বাজ করতেছে, গরিব ঘরের মেয়ে, চাচ্ছে একটা ভালো মনের মানুষ পেলে হয়তো বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন 01804412630। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01804412630। এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত রাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা নেই।
আচ্ছা, আপনি যে মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানে।
আচ্ছা, জানায় আসছেন, খুবই ভালো কথা। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।